তাহলেই আজকের দিনের সার্থকতা। ধন্যবাদ। এই
আজ থেকে প্রতিদিন অল্প হোক বেশি হোক কিছু না কিছু, কোনো না কোনো বই পড়ব। বাস।
আমরা ওই চ্যালেঞ্জার পড়ে পরীক্ষা দিতে যাই, তো ওই চ্যালেঞ্জার পড়লে কিন্তু বই পড়ার অভ্যেস কখনো তৈরি হবে না। ফেসবুক থেকে পড়লে বই পড়ার অভ্যেস তৈরি হবে না, ঠিক আছে? তো বই পড়ার জন্য একদম হার্ড কপি বুক বা সেটা ডিজিটাল বুকও হতে পারে, কিন্তু সেটা ধরে ধরে পড়াটা অভ্যেস করতে হবে। এই অভ্যেসটা আমাদের করা খুব জরুরি এবং আজকে এই বিশ্ব বই দিবসে আমাদের প্রত্যেকের মনে হয় এই বিষয়ে একটু দৃঢ় সংকল্প নেওয়া উচিত। এবং যদি বই পড়তে অসুবিধা হয়, টেক্সট বুক আমি বলে দিচ্ছি, টেক্সট বুক কিন্তু একটু বোরিং, কারণ সেখানে যে বিষয়গুলো লেখা থাকে সেটা সব সময় যে খুব সহজ তা নয়। সুতরাং সেই জিনিস পড়তে আপাতভাবে কষ্ট হয়, কিন্তু সেটা অভ্যেস করতে হয়। আমরা যারা, তোমরা প্রত্যেকেই 11 12 পড়ে এসছো বা তার আগের ক্লাসগুলো পড়ে এসছো, তো তুমি খেয়াল করে দেখবে তোমাদেরকে কিন্তু বইগুলো পড়তে হয়েছে বারবার। আমরা যখন এখন আমাদেরকে যখন পড়াতে হয় তোমাদেরকে, সেখানেও আমাদেরকে কিন্তু বারবার সেই টেক্সট বুক ঘুরে ঘুরে পড়তে হয় এবং তারপর সেটা ক্লাসে এসে ডেলিভার করতে হয়। তো সেই অভ্যেস শুরু করার জন্য আমি বলবো, তোমরা যারা গল্পের বই পড়ো না বা এখনো পড়োনি, তারা কিন্তু গল্পের বইটা অন্তত পড়া শুরু করো, ঠিক আছে? এবং অন্য কোনো ভাষা নয়, আমাদের তুমি বাংলা ভাষায় দেখো, যেমন আমাদের জয়গোপাল স্যার বললেন, তিনি শ্রীকান্তের কথা বললেন, তিনি রামের সুমতি বললেন। তুমি যদি এগুলো তোমার যদি মনে হয় যে না এগুলো পড়বো না, আমি আর একটু অন্যরকম গল্প পড়বো, তুমি ঠাকুমার ঝুলি পড়তে পারো, ঠিক আছে? তুমি ঠাকুমার ঝুলি পড়তে পারো, তুমি পঞ্চতন্ত্রের গল্প পড়তে পারো, তুমি আরব্য রজনী পড়তে পারো। এগুলো সবই গল্প, কিন্তু তারপরেও এই গল্পগুলো দিয়ে তুমি সেই সময়ের একটা দেশের, একটা জায়গার, জাতির ইতিহাস, সমাজ, সমস্ত কিছু সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে এবং সেই জানার পাশাপাশি বই পড়ার অভ্যেসটাও তোমার তৈরি হবে। আমাদের দরকার বই পড়ার অভ্যেস। আমরা যদি গল্পের বইগুলো পড়ার অভ্যেস রপ্ত করতে পারি, তারপরে কিন্তু আমরা যে কোনো টেক্সট বই এবং এরপরে যখন তোমাদের মধ্যে অনেকেই আছে যারা গবেষণা করবে, সেই গবেষণাধর্মী বই সেগুলো তোমাদেরকে পড়তে হবে। তো সবার আগে সেই প্র্যাকটিসটা শুরু করা জরুরি এবং তোমরা যে
মানে হঠাৎ করে হয় না, হয়ে ওঠে না সবাই। এবং আমাদের সুতপা ম্যাডাম এই গান করতে পারা, মানে এটা একটা হঠাৎ করে বললে সবাই বেশিরভাগ বলবে যে না না আমি পারবো না, আমার কোনো প্রিপারেশন নেই। কিন্তু উনি হঠাৎ করেই প্রিপারেশন এবং একটা গানের মিউজিক চালিয়ে এটা করলেন, এটা বড় ব্যাপার। হ্যাঁ, মানে হয়তো ঠিক আছে খালি গলা একটা জানি করে দেবো, কিন্তু উনি মিউজিক খুঁজে উনি ওইটার সাথে ম্যাচ করে করলেন, এই জন্য ওনাকেও ধন্যবাদ। এবং যে স্যার যারা এসেছিলেন, উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ। এবং তোমরাও যে তোমাদের সময় দিয়ে এসেছো, তোমাদেরকেও ধন্যবাদ।
তবে একটা কথা বলি যে অন্তত পেপারটা পড়ো। লাইব্রেরিতে পেপার আসে, তোমার পড়ার বই তো পড়তেই হবে, এবং লাইব্রেরিতে এমন কথা বলা নেই কোথাও যে তোমার সাবজেক্ট ছাড়া তোমরা অন্য বই নিতে পারবে না। তোমাদের মনে হলো যে আমার সাবজেক্টের বই নয়, কিন্তু আমি যাই বাংলা ডিপার্টমেন্টের স্ট্যাকের মধ্যে অনেক গল্প বই আছে, আমি দুটো গল্প বই নিয়ে পড়ি, ওইখানে রিডিং রুমেই বসে পড়ি, আমার বাড়ি নিয়ে যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু এগুলো পড়তে হবে। হ্যাঁ, এবং লাইব্রেরিতে পেপার আসে, তোমরা যে ইংলিশ পেপার পড়তে চাও সেই ইংলিশ পেপার পড়বে, যে বাংলা পড়তে পড়ো, কিছু না ফ্রন্ট পেজটা পড়ো, একটা আর্টিকেলও যদি পড়ো না, কিছু ওয়ার্ড জানতে পারবে যে হ্যাঁ বাংলা ভাষায় এই ওয়ার্ড হয়, এইটা দিয়ে এইটা ব্যক্ত করা যায়।
একদম
নাহলে তোমাদেরকে যদি তোমরা সাপোজ ধরো আমি কথা কথা বলছি, তোমরা পড়লে পড়া নিজের পড়াটা পড়লে, পড়ে ভালো রেজাল্ট করলে এবং কোথাও ইন্টারভিউতে গেলে সেখানে হয়তো বললে যে তুমি তোমার সম্পর্কেই বলো, কিন্তু তুমি হয়তো তোমার মনের মধ্যে আছে, কিন্তু কিছু ওয়ার্ড দিয়ে তুমি তোমার নিজেকেই ব্যক্ত করতে পারছো না। এই প্রবলেমগুলো আসে। এবং পেপার পড়া অভ্যাস করো, কেন না যে কোনো ইন্টারভিউতে কিন্তু আমাকে আমার বন্ধুরা বলতো ভাই আজকে পেপারটা দেখে এসেছিস, কেননা ওই দিন ইন্টারভিউতে গেলে এখন কি করে জানি না, আগে করতো যে ওই দিনের সেই দিনের পেপারটা দেখে যেতে বলে, অন্তত 3-4 দিনের পেপারের হেডিংস কি ছিল, কি এখন কি চলছে, তো সেই জন্য পেপার পড়তে হবে।
আমাদের করে করে বার্নিং টপিক কি
এবং একটা তোমরা সবাই ফোন ঘাঁটো, সবাই হাতে ফোন আছে, সেখানে একটা জিনিস করবে, রোজ গুগলটা খুলে এইটুকু দেখো যে significance of today or what is today, এই দিয়ে এরকম ভাঙা ভাঙা ওয়ার্ড দিয়ে সার্চ করো যে আজকের দিনটা কি দিন। যেমন আজকে ওয়ার্ল্ড বুক ডে অনেকে জানতো না, গুগলে লেখো প্রত্যেক দিনের কিছু না কিছু আছে, প্রত্যেকটা দিনই কিছু না কিছু।
ডুডলেও থাকে অনেক কিছু করা, গুগল ডুডলেও থাকে।
হ্যাঁ, এবং গুগলের ডুডল যেটা দেখবে গুগল লেখাটা সেটার উপরে জন্য খুব স্পেশাল দিনগুলোতে ওটার উপরে আলাদা হয়ে যায়। হ্যাঁ, কিন্তু এইটা দেখবে প্রত্যেক দিনের, তো এটা না জেনারেল নলেজ আর কিছু না। তুমি প্রত্যেকদিন ফোন ঘাটছো, ফেসবুক ঘাটছো, এভরিথিং করছো, প্রত্যেকদিন গুগলে একবার করে ঢুকে লেখো, দেখো ওই দিনটার কি ব্যাপার জানতে পারবে। আরেকটা কথা, লিটারেসি বলে একটা জিনিস আছে, ওই যে যেটা জয়গোপাল স্যার অনেকেই বললেন, উনিও বললেন যে ফেসবুকে অনেক কিছু দেয়, অনেকে অনেক কিছু লিখে দেয়, কিন্তু সেটা সত্যটা যাচাই করতে তো তোমরা পারো না। সেই জন্য এটা জানতে হবে, যত বই পড়বে এবং এই পেপার পড়বে, এইগুলোতে তার সত্যতা যাচাই করতে পারবে। যে কেউ যা ইচ্ছা লিখতে পারে, কিন্তু সেটা যে ঠিক, তুমি যে একটা ফরওয়ার্ড করে দিলে একটা ইনফরমেশন, সেটা কি ঠিক ইনফরমেশন তোমরা কি জানো? জানো না। যারা লাইব্রেরি সায়েন্সে এমডিসি নিয়েছিল তাদের একটা চ্যাপ্টার, একটা টপিক আছে ইনফরমেশন লিটারেসি। তোমরা যদি সেটা না জানতে পারো যে আমি কোন ইনফরমেশনটা সঠিক সত্যতা যাচাই করে সেটা ফরওয়ার্ড করব, সেগুলো জানতে হবে। হ্যাঁ, এগুলোর জন্য পড়া দরকার, পড়তে হয়। ওই যে বলে না পড়তে হয় নইলে পিছিয়ে পড়তে হয়, এইরকম ব্যাপার আর কি। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি।
দাঁড়াও, কোথাও যাবে না। শেষে যিনি করেছেন তিনি গোপাল সরকার স্যার। সুতরাং গোপাল স্যার, তার মানে বোধহয় সিঙ্গারার মিষ্টি পাওয়া যাবে। আজ থেকে প্রতিদিন অল্প হোক বেশি হোক কিছু না কিছু কোনো না কোনো বই পড়ব। বাস।
টিআইসি তথা IQAC coordinator এবং ইতিহাস বিভাগের associate professor mister Sukumar Barui sir এবং আমাদের বার্সার এবং পল সায়েন্স ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জয়গোপাল বিশ্বাস মহাশয় এবং আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর প্রসেনজিৎ চৌধুরী স্যার এবং আরও যারা স্যার বসে আছেন এবং স্টুডেন্টদের সবাই প্রতি শ্রদ্ধা এবং বা স্টুডেন্টদের প্রতি ভালোবাসা দিয়ে আমি ভোট অফ thanks দিতে উঠেছি। আমিও বই খুব কম পড়তাম, সেই জন্য বুঝতেই পারছো যে আমি বলতে পারি না ভালো করে। বলতে না পারার কারণ কিন্তু একটাই যে বই কম পড়া। এটা মাথায় রাখতে হবে যে যে যত পড়বে বই, এটা ভেবো না যে বই মানে ফিজিক্যাল বুক। হ্যাঁ, এটা একটা কথা ঠিক যে ফিজিক্যাল বুক পড়ার মধ্যে মজাটা আলাদা, কিন্তু বই মিনস পিডিএফ হতে পারে, বই হতে পারে, বই কিন্তু পড়তে হবে। তোমরা যদি না পড়ো, যদি না কেউ পড়ে, সে ওয়ার্ডও ভালো করে জানবে না বাংলা ভাষার ওয়ার্ড কি। তোমরা যেমন, তোমাদের একটা প্রবলেম আমি দেখেছি যে তোমাদের কোনো অ্যাপ্লিকেশন লিখে আনতে বললে তোমাদের মনে হয় যে না পাহাড় প্রমাণ একটা বোঝা চাপিয়ে দেওয়া হলো, অ্যাপ্লিকেশন কিভাবে লিখবো। তো তোমাদের ব্যাপার হচ্ছে এটা বুঝতে হবে যে পড়বে সে বাংলা ওয়ার্ড, ইংলিশ ওয়ার্ড, ওয়ার্ডগুলো জানবে, তাহলে বুঝতে পারবে কোথায় কি লিখতে হবে। এবার কেউ যদি সেই পড়াটাই না পড়ে সমস্যা হবে। ভালো করে যে পড়তে পারবে না সে ভালো করে সব ভাষা জানবে না, তার মনের মধ্যে কথা আছে কিন্তু সে ব্যক্ত করতে পারবে না। এই জন্য বই কেন পড়া হয়? পড়াশোনার জন্য তো পড়তেই হবে, কিন্তু এই যে উপন্যাস পড়তে বলা হয়, ছোট গল্প পড়তে বলা হয়, পেপার পড়তে বলা হয়, কেন বলা হয়? যাতে পরিবেশের সম্পর্কে সবকিছু জানা, আমাদের চারপাশের জগৎ সম্পর্কে, এবং সবকিছু ওয়ার্ড, ভালো ভাষা সবকিছু জেনে ওঠা। এবার এই জিনিসটার জন্য কিন্তু পড়া খুবই প্রয়োজন। এবং এই পড়াটার জন্য কি হয়, পিডিএফ দিয়ে সেই মজা আসে না। সেই কারণে বলা হয় যে বই, ফিজিক্যাল বুক পড়তে হয়। এখানে যে ওয়ার্ল্ড বুক ডে, এবং এটার অ্যাকচুয়াল পুরো নাম হচ্ছে World Book and Copyright Day. কেন করা হয়? যে এটা কারণ একটাই, যে মানুষজন যাতে পড়তে শেখে, পড়ে, মানে শুধু ওই মানে নিজের টুকুটা পড়ে নিলাম, আমার যতটুকু প্রয়োজন ওই নোট ভিত্তিক পড়ে নিলাম, পাস করে গেলাম, বেরিয়ে এলাম, এটা নয়। সে পড়তে হবে, জ্ঞান আহরণ করতে হবে। এই কারণেই এই ওয়ার্ল্ড বুক ডে চালু করা হয়েছিল। এবং সকলেই বক্তারা যারা ছিলেন তারা সবাই বললেন, আমি আর সেখানে কিছু বলতে চাই না।
আজকের দিনটা এইভাবে আমরা লাইব্রেরিতে লাইব্রেরিয়ান্স ডে পালন করা হয়েছে, কিন্তু ওয়ার্ল্ড বুক ডে এই বছর প্রথম পালন করা হলো। তো এটার ভেতরেও একটা ব্যাপার আছে যে আজকে সকালবেলায় 8:35 হবে, সুকুমার স্যার ফোন করে বলছেন যে একটা উনি এটা বানিয়েছেন, উনি কিন্তু এটা নিজের হাতে বানিয়েছেন। তো উনি এটা বানিয়ে আমাকে পাঠিয়েছেন, দেখো এটা করা যায় কিনা। তো আমি দেখে বললাম না, স্যার যখন বলছেন নিশ্চয়ই ভালো উদ্যোগ। সত্যি কথা বলতে কি, ওই যে সবাই যেমন বলে যে কি করব পারছি না, জানছি না, করতে পারছি না, আমারও মনে হয় যে করবো করবো কিন্তু করে ওঠে। কিন্তু এবারে যখন স্যারের কাছ থেকে উদ্যোগটা এলো তখন মনে হয় এটা আমার প্লাস পয়েন্ট, যে আমি পারি না একা ঠিকঠাক করে করতে, কিন্তু আরেকজন সাহায্য করছেন মানে আমার আজকে একটা প্রোগ্রাম দাঁড়িয়ে যাবে। সেই জন্য এবার স্যারকে জন্য আলাদা করে thanks জানাই যে উনি অ্যাকচুয়ালি এইগুলো কিছু করতে হয়নি, হয়তো উনি বলতে পারতেন যে তুমি এটা করো, কিন্তু উনি নিজে পুরো বানিয়ে দিয়ে তারপর আমাকে পাঠিয়ে বলছেন দেখো এটা হয় কিনা। এবং এই যে এত কিছু আলোচনা, মানে এই যে আজকের আয়োজন করা সবকিছু উনিই করেছেন। আমি অ্যাকচুয়ালি শুনে আসা, আমিও নতুন এখানে, আমিও নতুন হয়ে গেছি যে এই জিনিসগুলো আমিও জানতাম না যে এত কিছু হবে বলে। তো খুবই ভালো, এই জন্য স্পেশাল thanks ওনাকে এবং আমাদের বার্সার স্যারকেও। উনি না হলে আবার আমাদের আরো কিছু ব্যাক এন্ডে কিছু কাজ থাকে সেটা হবে না। তো এবং আজকের সঞ্চালিকাকেও বিশেষ ধন্যবাদ, উনি হঠাৎ করে মানে হঠাৎ করে হয় না, হয়ে ওঠে না সবাই। এবং আমাদের সুতপা ম্যাডাম এই গান করতে পারা, মানে এটা একটা হঠাৎ করে বললে সবাই বেশিরভাগ বলবে যে না না আমি পারবো না, আমার কোনো প্রিপারেশন নেই, কিন্তু উনি হঠাৎ করেই প্রিপারেশন এবং একটা গানের মিউজিক চালিয়ে এটা করলেন, এটা বড় ব্যাপার। হ্যাঁ, মানে হয়তো ঠিক আছে খালি গলা একটা জানি করবো, কিন্তু উনি মিউজিক খুঁজে উনি ওইটার সাথে ম্যাচ করে করলেন, এই জন্য ওনাকেও ধন্যবাদ। এবং যে স্যার যারা এসেছিলেন, উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ। এবং তোমরাও যে তোমাদের সময় দিয়ে এসেছো তোমাদেরকেও ধন্যবাদ। তবে একটা কথা বলি যে অন্তত পেপারটা পড়ো, লাইব্রেরিতে পেপার আসে, তোমার পড়ার বই তো পড়তেই হবে। এবং লাইব্রেরিতে এমন কথা বলা নেই কোথাও যে তোমার সাবজেক্ট ছাড়া তোমরা অন্য বই নিতে পারবে না। তোমাদের মনে হলো যে আমার সাবজেক্টের বই নয়, কিন্তু আমি যাই বাংলা ডিপার্টমেন্টের স্ট্যাকের মধ্যে অনেক গল্প বই আছে, আমি
তাহলেই আজকের দিনের সার্থকতা। ধন্যবাদ।
এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যেও কিভাবে
এই বিশেষ দিন এবং অনেকটা আমাদের কলেজের ক্ষেত্রে অভিনবত্ব যে আমরা এই আমার মনে হয় প্রথমবারের মতো আমরা মুখোমুখি হয়েছি এই বই দিবসকে তার তাৎপর্য ছাত্রছাত্রীদের মধ্যে তুলে ধরার জন্য। এবং এই জন্য আমি ধন্যবাদ জানাবো আমাদের IQAC এবং সংশ্লিষ্ট লাইব্রেরিয়ান, একদিকে অধ্যাপক সুকুমার বাড়ৈ এবং ইউসুফ আজিম স্যারকে, যে এটা দরকার ছিল, ভীষণভাবে দরকার ছিল।
আইরিন ম্যাম যে কথা বলে গেল সেই সূত্র ধরেই বলছি যে আমরা এই আধুনিক যুগে আমরা পৌঁছেছি, হয়তো আমাদের হাতে সময় খুব কম। ডিজিটালাইজ যুগে আমরা বারবার বলি, টেকনোলজি সেখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছে, আমাদের হাতে সময় কম, সবাই কথায় কথায় আমরা মোবাইলে হাত দিয়ে দিই। কিন্তু তা সত্ত্বেও বইয়ের যে তাৎপর্য সেটা বোধহয় কোনো অবস্থাতেই কম হয়নি। আজকে আমি ক্লাসে আলোচনা প্রসঙ্গে বলছিলাম, তুমি যাই করো তোমাকে পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে। আমাদের একটা জায়গা আছে, সেই জায়গা ধরেই বলছি যে ওদের ক্লাসে আলোচনা করতে বলছিলাম যে আমরা যখন মার্কসিজমের দ্বন্দ্বমূলক বস্তুবাদ পড়ি, দ্বন্দ্ব বা ডায়ালেক্টস যখন আমরা করতে যাই, আমি কারোর সঙ্গে তর্ক করতে চাই, বিতর্ক করতে চাই, করে আমরা যখন সেখান থেকে তাকে যদি আমি ভুল বোঝাতে পারি বা সে যদি আমাকে ভুল বোঝাতে পারে, তাহলে আমাদের পরবর্তী উত্তরণ ঘটবে যত সমান আমরা পারবো। অর্থাৎ আমার যদি বেস তৈরি না হয়, আমার ভিত যদি তৈরি না হয়, আমি তর্ক করতে পারবো না, আমি টিকতে পারবো না, আমার সত্তা আমি জাহির করতে পারবো না। এবং সেই ভিত তৈরি করার জন্য সব থেকে বড় প্ল্যাটফর্ম হচ্ছে বইয়ের জগৎ। হয়তো আজকে হয়তো আমরা বড় কথা হয়ে যাবে, সবাই যখন বারবার বইয়ের কথা বলছিলাম, ম্যাম যখন বলছিলেন যে যদি পথের পাঁচালী আমরা যখন ধরছি শেষ না করে ছাড়তে পারছি না, আমারও সেই পুরনো মনে হয় যে আমি যখন ক্লাস বোধহয় খুব সম্ভবত 9-10-এ পড়ছি, তখন হঠাৎ করে মেজদিদি পড়া শুরু করলাম এবং শুরু করলাম খুব চটি বই, শেষ না করে আমি আর উঠতে পারিনি। মনে আছে সুপারি গাছে হেলান দিয়ে বসেছিলাম একটা টুলে। আমি বলি এটা কি জিনিস, এরকম করে হয় নাকি? তো আমার ভাবনা কোথায় চলে যাচ্ছে, আমি যদি শ্রীকান্ত না পড়ি কোনোদিন শ্রীকান্ত বুঝবো না, কোনো দিনও বুঝবো না, গল্প পড়ে হবে না। আমি চাঁদের পাহাড়ে না গেলে বুঝবো না, আমি রাজসিংহ না পড়লে বুঝবো না, হাজার চুরাশির মা না পড়লে বুঝবো না কি জগৎ সেখানে রয়ে গেছে। আমার কথা, আমার ভাষা, আমার ব্যক্তিত্ব, আমার যৌক্তিকতা সব জিনিস বেরিয়ে আসবে আমার বই পড়ার মাধ্যমে। শুধু টেক্সট বুক না, শুধুমাত্র আমি যে ডিসিপ্লিনে পড়ছি সেই ডিসিপ্লিন আমার কাছে যথেষ্ট না। আমি রাষ্ট্রবিজ্ঞান হতে পারি, তার বাইরে ইতিহাস আছে, সাহিত্য আছে, যাই হোক না কেন তোমাকে সেখান থেকে রসদ খুঁজে নিতেই হবে। তাহলেই তোমার মধ্যে তোমার যুক্তিবোধ তৈরি হবে। প্রত্যেকটা মানুষেই আমরা দেখেছি, আমরা যদি একজন বড় ব্যক্তিত্ব সম্পর্কে দেখি, তার আলোচনা যদি দেখি, তার একটা জীবনের একটা বড় অধ্যায় জুড়ে আমরা দেখব যে সে এত এত বইয়ের কথা বলবে, এত এত পুস্তকের কথা বলবে, সবই বোধহয় সেখানে লুকিয়ে আছে। শুধু লুকিয়ে নেই, আমি এখন দাঁড়িয়ে 300 বছর 200 বছর যখন পিছিয়ে যাচ্ছি, সেই সমাজ ব্যবস্থা, তখনকার রাজনৈতিক ব্যবস্থা, সেখানকার মানুষের চিন্তা ভাবনা, সামাজিকতা, প্রত্যেকটা জিনিস সেখানে উঠে আসে। সেটা বইয়ের মাধ্যমে সম্ভব। এবং আমরা হয়তো এখনকার দিনে যে আধুনিক যুগে আমরা ঢুকে গেছি সেখানে আমাদের বিচারবোধ খুব কম। কারণ আমরা বিচারবোধ আমি কি করে করবো, একটা বিষয় নিয়ে ফেসবুকে চারটা লোকে চার রকম, তার কোনো তথ্য নেই, ভেতরে কোনো বেস নেই যে কোথা থেকে কথাটা উঠে আসলো, কিভাবে উঠে আসলো, কেউ আমরা জানি না। শুধু দিতে হবে, আমরা দিয়ে চটজলদি, ওই একটা ফাস্ট ফুডের মতো ব্যাপার হয়ে গেছে আমাদের পড়াশোনাটা, যে ফাস্ট ফুড করলাম হয়ে গেল না, তার পেছনে যে একটা, আর যদি বাড়িতে যে রান্না হয়, চাল তৈরি হয়, চাল তৈরি হয় তার ধান, ধানের আগে অনেক গল্প থাকে, এমনি এমনি ধান তৈরি হয় না, অনেক কষ্ট করার পর সেই ধান থেকে চাল তৈরি হয়, ভাত হয়। তো আমি তো যদি বই পড়ো, বইয়ের মধ্যে যদি ঢুকি, শুধু আমরা হয়তো সময় পাই না, আমিও পড়তে পারি না, কারণ আমি বললে বেশি বেশি বলা হয়ে যাবে। বহুদিন আমিও বই থেকে বাইরে, চেষ্টা করি যদি সময় পাই, পাই না, লজ্জা করে যে আমি কেন নিজে বই পড়ি না, নিজেই লজ্জিত। যাই হোক, তারপরেও আজকের যে দিনটা মানে আমরা অবজার্ভ করছি, এবং আশা করি আমি আজকে ক্লাসে একই কথা বলছিলাম যে আমি দিন ভরে বলবো, তোমরা একটা বই দেখবে না, এটাই সত্যি কথা। হ্যাঁ, যাই হোক, একটু অন্যরকম ভাবনা ভাবলেও ভালো হয়। সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানছি। ধন্যবাদ।
তোমরা সবাই সইটা করেছো?
জয়গোপাল স্যার যে বললেন যে রসদ, সেই রসদ আমি আমার ক্লাসেও বারবার বলি যে আমাদের তৈরি হবার রসদ বোধহয় আমরা এখন জোগাড় করি শুধুমাত্র ফেসবুক রিলস থেকে।
এই ছেলে, দায়িত্ব যার দিয়েছিলাম সইটা দেখ। প্রসেনজিৎ একটু দেখে নাও, প্রসেনজিৎ একটু দেখে নাও সইগুলো।
ইভেন ফেসবুকে যদি কিছু কথা লেখা হয়, একটু বড় লেখা হয়, সেগুলো আমরা স্কিপ করে যাই, কারণ ওই ধৈর্যটাই আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলছি।
দেখো সবাই করেছে।
সময়টাই এমন হয়ে গেছে যে ওই ধৈর্যই আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি। কিন্তু তার মধ্যেও যেগুলো ম্যাডাম বললেন, স্যাররা বললেন, যে যে সাহিত্য বা যে ইতিহাস বা যে দর্শন, যে রাজনৈতিক দর্শন, যেগুলো এতদিনের মানে সময়ের পরীক্ষা উত্তীর্ণ হয়ে এসেছে, সেগুলো কিন্তু তোমাদের মনোযোগের দাবি রাখে। অবশ্যই সেগুলো তোমাদের পড়া উচিত। আমি এরপরে কিছু বলতে অনুরোধ করছি প্রসেনজিৎ চৌধুরীকে।
এদিকে দাও, এদিকে দাও।
করেছিলেন যে তোমাদের ক্লাসে তোমরা কেউ বই পড়েছো কিনা, এবং তারপরে আমাদের স্যারও একটা প্রশ্ন করেছিলেন যে যারা সামনে বসে আছো তোমাদের মধ্যে কেউ আজকে বা গতকাল বা এর মধ্যে কোনো বই পড়েছো কিনা। তো আমি এই প্রশ্নটাই আবার করব, তবে একটুখানি চেঞ্জ করে, যে আমি ধরে নিচ্ছি যে তোমরা এর আগে ভেবেছিলে যে হয়তো স্যার বা ম্যাডাম তারা টেক্সট বুকের কথা বলছেন। আমি বলবো যে তোমরা কেউ এর মধ্যে বা কোনো একটা সময় গল্পের বই পড়েছো কিনা? কেউ কি কোনো গল্প বা গল্পের বই পড়েছো? আমি এক পড়ার কারণ, উপযোগিতা, প্রয়োজনীয়তা এসব নিয়ে আলোচনা করলেন, এবং সেই আলোচনা থেকে যেটা উঠে আসলো, যেটা আমাদের জন্য এবং তোমাদের জন্য খুব জরুরি, সেটা হচ্ছে বই পড়তে হবে।
এবং বই পড়া কিন্তু একটা অভ্যেস, এই অভ্যেসটা তৈরি করতে হবে এবং তারপরেই তুমি বই পড়তে পারবে। আসলে সমস্যাটা হচ্ছে এই সময় তো আমরা ওই চ্যালেঞ্জার পড়ে পরীক্ষা দিতে যাই, তো ওই চ্যালেঞ্জার পড়লে কিন্তু বই পড়ার অভ্যেস কখনো তৈরি হবে না। ফেসবুক থেকে পড়লে বই পড়ার অভ্যেস তৈরি হবে না, ঠিক আছে? তো বই পড়ার জন্য একদম হার্ড কপি বুক বা সেটা ডিজিটাল বুকও হতে পারে, কিন্তু সেটা ধরে ধরে পড়াটা অভ্যেস করতে হবে। এই অভ্যেসটা আমাদের করা খুব জরুরি এবং আজকে এই বিশ্ব বই দিবসে আমাদের প্রত্যেকের মনে হয় এই বিষয়ে একটু দৃঢ় সংকল্প নেওয়া উচিত। এবং যদি বই পড়তে অসুবিধা হয়, টেক্সট বুক আমি বলেই দিচ্ছি, টেক্সট বুক কিন্তু একটু বোরিং, কারণ সেখানে যে বিষয়গুলো লেখা থাকে সেটা সব সময় যে খুব সহজ তা নয়। সুতরাং সেই জিনিস পড়তে আপাতভাবে কষ্ট হয়, কিন্তু সেটা অভ্যেস করতে হয়। তোমরা প্রত্যেকেই 11 12 পড়ে এসছো বা তার আগের ক্লাসগুলো পড়ে এসছো, তো তুমি খেয়াল করে দেখবে তোমাদেরকে কিন্তু বইগুলো পড়তে হয়েছে বারবার। আমরা যখন এখন আমাদেরকে যখন পড়াতে হয় তোমাদেরকে, সেখানেও আমাদেরকে কিন্তু বারবার সেই টেক্সট বুক ঘুরে ঘুরে পড়তে হয় এবং তারপর সেটা ক্লাসে এসে ডেলিভার করতে হয়। তো সেই অভ্যেস শুরু করার জন্য আমি বলবো, তোমরা যারা গল্পের বই পড়ো না বা এখনও পড়োনি, তারা কিন্তু গল্পের বইটা অন্তত পড়া শুরু করো, ঠিক আছে? এবং অন্য কোনো ভাষা নয়, আমাদের তুমি বাংলা ভাষায় দেখো, যেমন আমাদের জয়গোপাল স্যার বললেন, তিনি শ্রীকান্তের কথা বললেন, তিনি রামের সুমতি বললেন। তুমি যদি এগুলো তোমার যদি মনে হয় যে না এগুলো পড়বো না, আমি আর একটু অন্যরকম গল্প পড়বো, তুমি ঠাকুমার ঝুলি পড়তে পারো, ঠিক আছে? তুমি ঠাকুমার ঝুলি পড়তে পারো, তুমি পঞ্চতন্ত্রের গল্প পড়তে পারো, তুমি আরব্য রজনী পড়তে পারো। এগুলো সবই গল্প, কিন্তু তারপরেও এই গল্পগুলো দিয়ে তুমি সেই সময়ের একটা দেশের, একটা জায়গার, জাতির ইতিহাস, সমাজ, সমস্ত কিছু সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে এবং সেই জানার পাশাপাশি বই পড়ার অভ্যেসটাও তোমার তৈরি হবে। আমাদের দরকার বই পড়ার অভ্যেস। আমরা যদি গল্পের বইগুলো পড়ার অভ্যেস রপ্ত করতে পারি, তারপরে কিন্তু আমরা যে কোনো টেক্সট বই, এবং এরপরে যখন তোমাদের মধ্যে অনেকেই আছে যারা গবেষণা করবে, সেই গবেষণাধর্মী বই সেগুলো তোমাদেরকে পড়তে হবে। তো সবার আগে সেই প্র্যাকটিসটা শুরু করা জরুরি এবং তোমরা যে